আসসালামু আলাইকুম। ড্রয়িংয়ের আরও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছিল গ্রেড বিম নিয়ে, আজকে আলোচনা করা হবে সিঁড়ি নিয়ে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, এখানে দেখেন লেখা আছে সেকশনাল স্টেয়ার ডিটেলস। তো এটা হচ্ছে সিঁড়ির একটা drawing. সবার আগে আমি আপনাদেরকে এই ড্রয়িংয়ে সিঁড়ির লেআউটটা দেখাই। তো এখানে দেখেন সিঁড়ির লেআউট দেওয়া আছে। তো এখানে দেখেন দেওয়া আছে ষোলো ফিট আট ইঞ্চি। তো এই কলাম থেকে এই মিড লিন্ডিংয়ের এই পর্যন্ত ষোলো ফিট আট ইঞ্চি দেওয়া আছে। আর এখানে পাশে দেওয়া আছে আট ফিট দুই ইঞ্চি বাহির থেকে বাহির পর্যন্ত। আর এটা হচ্ছে মিড ল্যান্ডিং। এই মিড ল্যান্ডিংটা দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ এই কলাম থেকে এই ল্যান্ডিংয়ের শেষ মাথা পর্যন্ত তিন ফিট ছয় ইঞ্চি থাকবে। আর এখানে দেখেন দেওয়া আছে তিন ফিট সাত ইঞ্চি। এটা হচ্ছে এই কলামের গাঁথুনি থেকে তিন ফিট সাত ইঞ্চি বাদ দিয়ে আমাদেরকে সিঁড়ির কাজটা শুরু করতে হবে, এখান থেকে স্টার্ট করতে হবে সিঁড়ির কাজ। আর এখানে দেখেন এটা হচ্ছে ফার্স্ট ফ্লাইট আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লাইট। এখানে দুইটা ফ্লাইট আছে। তো এই ফ্লাইটগুলো হবে তিন ফিট ছয় ইঞ্চি করে। এগুলো হচ্ছে তিন ফিট ছয় ছয় ইঞ্চি করে হবে দুইটা ফ্লাইট। আর এখন আমি আপনাদেরকে সিঁড়ির যে রডের সেকশন আছে এখানে নিয়ে যাই। তো তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো এখানে দেখেন দেওয়া আছে সিঁড়ির যে ট্রেড এবং রাইজার এবং হোয়াইট স্ল্যাবের ডিটেলস এখানে দেওয়া আছে। তো সিঁড়ির যে রাইজারটা, এই রাইজারটা হবে পাঁচ ইঞ্চি। তো এই যে এই রাইজারটা হবে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি হবে এই রাইজারটা। আর এই দশ ইঞ্চি হবে এই ট্রেড, মানে অর্থাৎ আমাদের মিস্ত্রিদের বাসায় ধাপ, এই ধাপ বা ট্রেড যে যেটাকে বলেন, এটা হবে দশ ইঞ্চি। আর যে এটা আছে হোয়াইট স্ল্যাব, এই হোয়াইট স্ল্যাবটা হবে আমাদের ছয় ইঞ্চি। তো এখন আমি আপনাদেরকে রডের সেকশনটা দেখাইতেছি। তো এখানে দেখেন আমাদেরকে একটা বিম ইউজ করতে হবে। তো এখানে বিমের মধ্যে পাঁচটা করে ষোলো এম এম রড দিতে হবে। তো এখান থেকে বিম থেকে আমাদের সিঁড়িটা স্টার্ট হবে। তো এই সিঁড়ির মধ্যে আমাদের যে মেইন বার বা মেইন রডটা, এটা দিতে হবে বারো মিলি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো এটা হচ্ছে মেইন মেইন বার। আর যে বাইন্ডারটা হবে, এই বাইন্ডারটা হবে দশ মিলি সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো আর এখানে আমি আবার উপরে যে রডের সেকশনটা এখানে দেখাই। তো এখানে হচ্ছে যে এক্সট্রা টপ, তো এক্সট্রা টপের বিষয়টা, তো এক্সট্রা টপ দিতে হবে আমাদের বারো মিলি এবং যে এক্সট্রা টপের যে বাইন্ডারটা, এই বাইন্ডারটা হবে দশ মিলি। তো এক্সট্রা টপের বারো মিলি যে এক্সট্রা টপ এটা হবে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর দশ মিলির যে বাইন্ডারটা এটা হবে সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লাইট, মানে প্রথম যে ধাপটা হবে, এই প্রথম প্রথম যে ওঠার সময় যে সিঁড়িটা হয় তো এটা। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লাইট, তো দ্বিতীয় যে সিঁড়িটা করা হয় মিড ল্যান্ডিংয়ের পরে। তো রডের সেকশন কিন্তু ফার্স্ট ফ্লাইট এবং সেকেন্ড ফ্লাইট দুইটাতে একই। মেইন বার হবে বারো মিলিমিটার পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং বাইন্ডার হবে দশ মিলিমিটার সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং এক্সট্রা টপ এবং একই বারো মিলিমিটার পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং বাইন্ডার হবে সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর এখানে দেখেন দেওয়া আছে এল বাই থ্রি, অর্থাৎ এই সিঁড়ির ফ্লাইট যতটুকু দৈর্ঘ্য হবে এই দৈর্ঘ্যকে তিন ভাগে ভাগ করে নিচের যে এক অংশ এই এক অংশ হবে এক্সট্রা টপ, আর উপরের যে এক অংশ থাকবে এই এক অংশ হবে এক্সট্রা টপ, আবার মাঝে দুই অংশ অতটুকু ফাঁকা থাকবে। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লাইটে আমি আপনাদেরকে দেখালাম। তো সেকেন্ড ফ্লাইটে কিন্তু একই সিস্টেম। তো সেকেন্ড ফ্লাইটেও আপনাদের দেখাই, বারো মিলিমিটার হচ্ছে মেইন বার আর দশ মিলি হচ্ছে বাইন্ডার। বারো মিলি মেইন বার হচ্ছে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং দশ মিলি হচ্ছে বাইন্ডার সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর এখানেও এল বাই থ্রি মেনটেন করতে হবে। আর আর যে রাইজারগুলো আছে রাইজার রাইজারগুলো হবে পাঁচ ইঞ্চি এবং ট্র্যাটগুলো হবে দশ ইঞ্চি। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আবারও আপনাদেরকে দেখাই। তো আমাদের এখানে মেইন বার হবে বারো এম এম পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর বাইন্ডার হবে দশ এম এম সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর এক্সট্রা টপটা এল বাই থ্রি মেনটেন করে আমাদেরকে বাঁধতে হবে। তো এক্সট্রা টপগুলোও বারো মিলি হবে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর বাইন্ডার হবে সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর রাইজার হবে পাঁচ ইঞ্চি এবং ট্র্যাট হবে দশ ইঞ্চি। আর এখানে যে মিড ল্যান্ডিং, এই মিড ল্যান্ডিংটা আপনাদেরকে এখানে দেখাইছি যে তিন ফিট ছয় ইঞ্চি হবে। আর হচ্ছে সেকেন্ড ফ্লাইট। তো ফার্স্ট ফ্লাইটে যে নিয়ম, সেকেন্ড ফ্লাইটে একই নিয়ম। আর এখানে বিমের মধ্যে পাঁচটা করে ষোলো এম এম ইউজ করা হয়েছে। আর এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। তো এখানে দেখেন দেওয়া আছে long section of column foundation. তো এখানে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই, কিছু রডের সেকশন এবং হচ্ছে ঢালাইয়ের থিকনেস এখানে ডিটেলস দেওয়া আছে, তো ওইগুলা দেখানোর চেষ্টা করব।
তো সর্বপ্রথম দেখেন এখানে আমাদের যে নীল আকারে যে চিহ্নটা দেওয়া আছে, তো এখানে হচ্ছে বারো ইঞ্চি ম্যাকাডাম করতে হবে, অর্থাৎ খোয়া, বালি, সিমেন্ট এগুলা শুকনা মিক্স করে আগে আমাদের এগুলাকে কম্প্যাকশন করতে হবে। কম্প্যাকশন করার পর তিন ইঞ্চি সিসি ঢালাই দিতে হবে। তিন ইঞ্চি সিসি ঢালাই দেওয়ার পর আমাদের যে বেসের রডগুলো এগুলো বাঁধতে হবে। আর এই বেসের রডের যে সেকশনগুলো রডের, তো অন্য একটা পেজে এটা দেওয়া ছিল, আমি গত পর্বে বা গত ভিডিওতে আলোচনা করা হয়েছিল। ওই ভিডিওতে ওই ভিডিওটা আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে দেখে আসতে পারেন। এখানে দেখেন দেখেন লেখা আছে অ্যাজ পার শিডিউল, অর্থাৎ এটার জন্য আরেকটা পেজ দেওয়া ছিল, তো ওই পেজের মধ্যে সব ডিটেলস দেওয়া আছে। আর এখানে দেখেন ক্লিয়ার কভার থাকবে তিন ইঞ্চি, আর যে মাটি কাটা যে ডেপথ বা গভীরতা, তো এটা হবে তিন ফিট ছয় ইঞ্চি, এটা হবে তিন ফিট ছয় ইঞ্চি, ওইটাও ওই শিডিউলে দেওয়া ছিল, তো এটাও আবার এখানে আলাদা করে দেওয়া আছে। আর এখানে দেখেন ইজিএল, অর্থাৎ আমাদের যে লেভেলে গ্রেড বিমটা হবে সেটাকে বলা হয় ইজিএল। ইজিএল থেকে তিন ফিট উপরে হবে আমাদের প্লিন্থ লেভেল, অর্থাৎ আমরা আমাদের মিস্ত্রিদের বাসায় যে বিটা লেভেল বলা হয় বা যেখানে দশ ইঞ্চি গাঁথুনি শেষ, তো এটাকে বলা হয় পিএল বা প্লিন্থ লেভেল। তো গ্রেড বিম থেকে তিন ফুট পরে উপর পর্যন্ত হবে আমাদের প্লিন্থ লেভেল। তো আর প্লিন্থ লেভেলের পরে পরপরই আমাদের লং কলামের কাজ, তো ওখানে এখানে ক্লিয়ার কভার থাকবে দেড় ইঞ্চি। আর এখানে যে দেওয়া আছে দেখেন যে এটা হচ্ছে রেশিও, কলামের ratio one is to one point five three রেশিওতে ডালাইটা mixing করতে হবে। তো অর্থাৎ এক ভাগ সিমেন্ট, দেড় ভাগ বালি এবং তিন ভাগ খোয়া। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর কেউ যদি বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আরেকটি পর্ব নিয়ে আসা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।